আমার নাম আতর আলী। সব থেকে লজ্জাজনক ব্যাপার বা আমার পক্ষে খুবই খারাপ লাগছে, আমাকে এখন এখানে এসে আমাকে লাইনে দাঁড়াতে হচ্ছে এবং আমার প্রমাণপত্র দিতে হচ্ছে নথিপত্রর জন্য।
চলতি বছরে জুন মাসে দেশের হয়ে আন্তর্জাতিক মঞ্চে জোড়া স্বর্ণপদকের জয়, রাজ্যপাল মুখ্যমন্ত্রী পুরস্কার সম্মানিত। সেই ক্রীড়াবিদকেই এবার দাঁড়াতে হলো নাগরিকত্ব প্রমাণের লাইনে। নদিয়ার রানাঘাটে আতর আলীর জীবনে সাফল্যের পাশে এবার অপমানের অভিযোগ। রানাঘাটের আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের শ্রীনাথপুরের বাসিন্দা আতর আলী জন্ম থেকেই 52% প্রতিবন্ধী। অভাব আর শারীরিক প্রতিবন্ধতাকে জয় করেই অ্যাথলেটিক্সে বাংলার প্রতিনিধিত্ব করে। দেশ বিদেশের মঞ্চে একাধিক পদক তার ঝুলিতে। 2025 সালে নেপালে অনুষ্ঠিত ইন্দো নেপাল যুব স্পোর্টস চ্যাম্পিয়নশিপে 200 এবং 400 মিটারের জোড়া স্বর্ণ জিতেছেন আতর। দেশের মুখ উজ্জ্বল করেছে আন্তর্জাতিক মঞ্চে। আতর আলী বলেন, দেশের হয়ে খেলেছি, আজ আমাকে এই নাগরিকত্ব প্রমাণ করার কথা বলা হচ্ছে, মানসিকভাবে ভেঙে পড়েছি। এসআইআর এর শুনানির লাইনে দাঁড়িয়ে অপমানিত বোধ করছেন বলেই দাবি আতরের। প্রশ্ন উঠছে, দেশের হয়ে পদক জয়ী ক্রীড়াবিদের সঙ্গে এই আচরণ কতটা মানবিক? পদকের রং সোনালি হলেও আতর আলীর বর্তমান লড়াইয়ের সম্মান আর পরিচয়ের। কি বলছেন তিনি শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি ভারতের হয়ে 5-6 বার রিপ্রেজেন্ট করেছি, আমার কাছে পাসপোর্ট রয়েছে এবং রাজ্যপাল অ্যাওয়ার্ড, মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাওয়ার্ড সমস্ত কিছু পেয়েছি। তারপরেও আমাকে এখানে দাঁড় করা হয়েছে। এর জন্য আমি ভীষণভাবে মানসিকভাবে ডিপ্রেশনে রয়েছে আর আমার কাছে এটা ভীষণ লজ্জাজনক একটা ব্যাপার হয়ে রয়েছে। আমার খুবই খারাপ লাগছে।
কি নাম বললেন আপনার?
আতর আলী।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।